ইতিমধ্যে সবাই জেনেছেন যে সৌদি সরকার ট্রাফিক ভায়োলেশনের উপরে 50% পর্যন্ত ছাড় দিয়েছে। তো এই ব্যাপারে কিছু প্রশ্ন আছে গুরুত্বপূর্ণ, তারা তাদের ওয়েবসাইটে প্রশ্নগুলো উত্তর দিয়েছেন। তো আমি আপনাদেরকে প্রশ্নগুলো এবং ট্রাফিক ভায়োলেশন কারা কারা পাবেন, কারা কারা পাবেন না, কারা 50% পাবেন, কারা 25% পাবেন, এই ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার চ্যানেলে আরও গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিয়মিত আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তো সর্বপ্রথম বলবো যে এই ভায়োলেশনটার 50% কত সময় দিয়েছে সৌদি সরকার। সৌদি সরকার এই সময়টা নির্ধারণ করে দিয়েছেন 18 এপ্রিল 2024 থেকে 18 অক্টোবর 2024 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি আপনার ট্রাফিক যত ভায়োলেশন আছেন সেই ভায়োলেশনগুলো দিতে পারবেন। তবে এখানে আরেকটি কথা হচ্ছে যে এখানে কাউকে 50% ছাড় দেওয়া হচ্ছে, কাউকে 25% ছাড় দেওয়া হচ্ছে। আপনি কখন 50% পাবেন, কখন 25% পাবেন, সেটা হচ্ছে যে আপনি যদি 18 এপ্রিল 2024-এর আগে পুরনো ভায়োলেশনগুলো দেওয়ার ক্ষেত্রে আপনি 50% ছাড় পাবেন এবং যখন 18 এপ্রিল 2024 এর পর থেকে 18 অক্টোবর 2024 পর্যন্ত এই পিরিয়ডটার মধ্যে যেসব আপনি ভায়োলেশনগুলো হবে সেখানে আপনি 25% ছাড় পাবেন। আর হচ্ছে যে এগুলো কিভাবে দিবেন, সেটা হচ্ছে যে সচরাচর যেভাবে ভায়োলেশনগুলো পে করা হয় আকামার মাধ্যমে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে, আপনার ভায়োলেশন নাম্বারের মাধ্যমে আপনি যখন পে করতে যাবেন অটোমেটিক আপনাকে শো করবে কত পার্সেন্ট আপনাকে দিতে হবে। যেখানে 25%, সেখানে 25% অলরেডি আপনি পাওয়ার সাথে সাথেই আপনাকে মেসেজ দিয়ে দেওয়া হয়েছে যে 18 এপ্রিলের পর থেকে যারা যারা পাচ্ছেন জরিমানাগুলো তাদেরকে 25% মকুব করে মেসেজ দেওয়া হচ্ছে। পুরনো যেসব ভায়োলেশনগুলো আছে ওগুলো আপনি যখন পে করতে যাবেন বিভিন্ন মাধ্যমে, সাদ্দাত পেমেন্টের মাধ্যমে বা আপনার আকামার মাধ্যমে, ব্যাংক কার্ডের মাধ্যমে, তখন আপনি দেখবেন আপনার ওখানে যা আছে জরিমানা ওখানে রিডিউস করে দেওয়া হয়েছে অটোমেটিক। আর আপনি এই সময়টার মধ্যে যেখান থেকে 18 এপ্রিল থেকে 18 অক্টোবর পর্যন্ত এই সময়টার মধ্যে আপনাকে অবশ্যই আপনার ভায়োলেশন সম্পূর্ণ পে করে দিতে হবে। যদি উক্ত সময়ের মধ্যে আপনি যদি টাকা জমা না করতে পারেন, পে না করতে পারেন, আপনার যেখানে 3000 টাকা জরিমানা ছিল সেটা অলরেডি আপনার 50% এখন পে করলে 1500 টাকা দিতে পারবেন। আর সময় যদি পার হয়ে যায় আপনাকে অবশ্যই 3000 টাকা জরিমানাটা আপনাকে 3000 টাকার মধ্যে দিতে হবে। আর কারা কারা পাবেন না, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়টি হচ্ছে যে কারা কারা এই 50% এবং 25%-এর আওতার মধ্যে আসবেন না, এই ব্যাপারে সৌদি সরকার একটা ডিরেকশন দিয়েছেন। সেটি হচ্ছে যে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আপনি যদি কোনো মাদক ওষুধ, ড্রাগ নিয়ে পরিবহনের কারণে বা কোনো ড্রাগ আপনি খেয়েছেন বা কোনো মদ খেয়েছেন এবং আপনার টেস্টের মাধ্যমে প্রমাণিত হয়ে থাকে এবং তারপর আপনি যদি ভায়োলেশনটা পেয়ে থাকেন, তাহলে ও রকমের ভায়োলেশনগুলো আপনার 50 এবং 25%-এর মধ্যে পড়বে না। দ্বিতীয়টা হচ্ছে যে যেই রাস্তায় 120 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিড আছে, ওই রাস্তার মধ্যে আপনি যদি আপনার গতিসীমা 120-এর সাথে আরও 50 বেশি, যেমন 120-এর সাথে 50 যোগ করলে 70 কিলোমিটার, আপনি যদি 170 কিলোমিটারের উপরে চালান এবং আপনার যদি জরিমানা এসে থাকে, তাহলে আপনি ওখানে 50%ও পাবেন না, 25%ও পাবেন না। ঠিক একইভাবে যে রাস্তায় 140 কিলোমিটার গতিসীমা আছে, ওই রাস্তায় যদি আপনি 30 কিলোমিটার আরও বেশি, মানে হচ্ছে যে 40-এর সাথে আরও 30 অ্যাড করলেন আপনি 70 কিলোমিটার হলো 170 কিলোমিটার। আপনি যদি ওখানে 170 কিলোমিটার স্পিডে চালান, তাহলে ওখানে আপনি আপনার 50% এমনকি 25% পর্যন্ত পাবেন না। তো আশা করি আমার ইনফরমেশনগুলো আপনার অনেক বেশি কাজে আসবে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি সবাইকে। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।